Hello friends, good morning. আজকে আমার রান্নাঘরে রান্না হবে সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ আনার পর ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এখন রান্না তৈরি করব। এখানে আমি সর্ষে পেস্টটা বানিয়ে নেব মিক্সিতে। তো তার জন্য আমি নিচ্ছি সর্ষে, এখানে আছে 2 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, 1 চামচের মতন রেড চিলি পাউডার আর 5-6টা কাঁচা লঙ্কা, আর দেবো একটু নুন আর একটু হলুদ, যাতে সর্ষেটা তিতো না হয়ে যায়। এবার এটা আমি ভালো করে মিক্সি করে নেব। এখানে পেস্ট হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে নিলাম এবং কড়াই আঁচ দিয়ে কড়াই খুব ভালো করে গরম করে নেব। এখানে আমি আন্দাজ মতন সর্ষের তেল নিয়ে নিচ্ছি। মাছগুলো দু পিঠই লাল করে ভেজে নিলাম। এবার নামিয়ে নেব। এবার বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো হালকা করে ভেজে নিলাম, খুব লাল করিনি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন।
এবার দিয়ে নেবো আলু। এখানে আলুটা অপশনাল, আপনারা না চাইলে আলু নাও দিতে পারেন, কিন্তু আমাদের ঘরে যেহেতু আলুটা বেশি ভালো খায় তাই আলু দিচ্ছি। আলুটা এবার ভেজে নেব নুন হলুদ দিয়ে। এখানে যে সর্ষে পেস্টটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। বাটির মধ্যে জল দিয়ে জলটা এবার দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় নুন দিয়েছিলাম আর সর্ষে বাটার সময় নুন দিয়েছিলাম, তাই নুনটা আর দেবো না। এবার এটাই হালকা কষিয়ে জল দিয়ে দেবো। মশলাটা কষতে কষতে দুই একটা কথা বলে নিই। মধ্যে কদিন আমার রান্না বন্ধ ছিল, মানে রান্নার ব্লগ দিইনি, কারণ হচ্ছে যা বীভৎস গরম পড়েছিল, ওই গরমে এইসব মাছ বা কোনো রকমেরই মাছ ভালো লাগছিল না খেতে। হালকা ফুলকা রান্না করেছি, হালকা ফুলকা ছোটো মাছের ঝোল খেয়েছি, তো ওই জন্য রেসিপি শেয়ার করিনি। তো আজকে ওয়েদারটা ঠিক আছে, কালকে ভালো বৃষ্টি হয়েছে, তো আজকে ওয়েদারটা ঠিক আছে বলে এই পমফ্রেট মাছ আজকে নিয়ে এসেছে, তাই রেসিপি শেয়ার করছি। এবার 2-3 মিনিট একটু ফুটুক। এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। রান্নাটা এখানে আমার হয়েই এসছে। এবার মাছগুলো ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা ছেড়ে দেবো। সর্ষে পোস্ত দিয়ে Pomfret Macher Jhal কমপ্লিট। এবার আমি নামিয়ে একটু গার্নিশ করে নেব। আর যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা দিতে পারেন, কিন্তু এখন গরমকালে ধনে পাতাটা অতটা স্বাদ লাগে না, তাই আমি ধনে পাতা দিলাম না।
সর্ষে বাটার যে কোনো রান্নাতে উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিতে হয়, তাহলে রান্নার স্বাদটা বাড়ে। সর্ষে পোস্ত দিয়ে Pomfret মাছের ঝাল, Pomfret Macher Jhal একদম কমপ্লিট। আমি এই সুন্দর সাদা পাত্রটাতে গার্নিশ করে নিলাম। একটু রেড চিলি পাউডার দেওয়াতে একটু ঝাল ঝালও লাগবে, আর কালারটাও দেখুন কি সুন্দর এসছে। অনেকে নাও দিতে পারেন, কিন্তু দিলে বেশ টেস্টও হয় আর সঙ্গে কালারটাও খুব সুন্দর হয়। সর্ষে বাটার মধ্যে অনেকে জিরে গুঁড়োও দেয়, তবে সেটা ইলিশ মাছে বেশি দিই, পমফ্রেট মাছে দিলাম না, দিলেও চলতো কিন্তু দিলাম না।